বড় বড় গরু এখন মুরগির দরে বিক্রি, তাও হচ্ছে না। ঢাকা শহরে টাকার আলা লোক নাই নাকি তারা দুদকের ভয়ে কোনো বড় গরু কিনতেছে না, এরকম একটা হতাশার মধ্যে আমরা যেভাবে বাজার, তাতে দেশের যে খামারি সবাই শেষ। আমার 9টা গরুতে মিনিমাম আপনার প্রায় 15 লক্ষ টাকা লসই যাবে।
হতে পারে।
বাংলাদেশে কিছু সুনামধন্য খামারি ব্যবসা করতেছে, তাছাড়া মাঝারি বা দেশের ছোটোখাটো তারা সবই শেষ। লেবারের বেতন দিতে পারিনি, এর যে নিয়ে যা আবার প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকার খাবার কিনি, সেই খাবারের টাকাগুলো নাই, অথচ গরু বিক্রি করতে পারলাম না, কত বড় হতাশ। এখন ধরেন আমাদের মতন মানুষ মাজা সোজা করে দাঁড়ানোর মতন পরিবেশ নাই। বাড়িতে যদি নিয়েও চলে যায় তাও এই ধরনের দামে বেচা কেনা কখনোই করবো না। এর একটা বাছুর কিনতে, দুধের বাছুর কিনতে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা লাগে। হাটে এসে একটা লোক 2 লক্ষ টাকা দাম করতেছে, তার আর 4 লক্ষ টাকা কোথায় গেল? আপনার ভিডিও তো মোবাইল খুললেই বাড়িতে বসে প্রতিদিনই দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর একটা বাছুর কিনতে, দুধের বাছুর কিনতে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা লাগে।
আচ্ছা। আর 2 লক্ষ টাকা হলে বড়টা দাম করতেছে।
তারপরে 3 বছর পুষলাম, মিনিমাম প্রতি বছরে 1,20,000 টাকার খাবার খায়। একটা লোক তার বেতন 50,000 টাকা লাগে। হাটে এসে একটা লোক 2 লক্ষ টাকা দাম করতেছে, তার আর 4 লক্ষ টাকা কোথায় গেল?
এই গরু 2 লাখ টাকা দাম বলতেছে।
হ্যাঁ, আপনার সামনে বলতেছে, আপনি তো সবই দেখলেন।
পশু গরু কয়টা আনছিলেন?
গরু আনছি 9টা, একটা বিক্রি হয়েছে, 8টা গরু আছে।
9টা।
একটা বিক্রি হয়েছে।
জি
যেটা বিক্রি হয়েছে ওটাতে কি লাভ হয়েছে নাকি না
না, কোনোটাই লাভ হয় নাই, সবই লস।
লস হয়েছে ওইটা? আচ্ছা, বাকি যে কয়টা আছে কয়টা কি?
আমরা ধারণা করছিলাম এই সব গরু আমরা 7 থেকে 8 লক্ষ টাকা বেচা কেনা করব। এখন আমার gorur dam করে, মানে কেউ দাম করতেছে 5 লাখ, কেউ 2 লাখ, কেউ 3 লাখ, 3.5 লাখ, যার যা ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তার মানে কি বড় গরুর ক্রেতাই নেই?
বড় গরুর ক্রেতা বর্তমান নাই। খুব ছোট ছোট যেগুলো এলাকায় বিক্রি হয় 50,000 টাকা, সেইগুলো 80,000 1 লাখ টাকা বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, আপনার যে গরুগুলো তো সবগুলোই তো বড় গরু।
আমার সবগুলো বড় গরু এবং মানসম্পন্ন সুন্দর, আপনারা ঘুরে দেখেন এরকম গরু। আমার gorur dam কম হোক, কাস্টমার প্রচুর, কিন্তু আমার গরুর দাম না করে পাশ দিয়ে বাড়ানোরই নাই,
আচ্ছা, gorur dam হয় কিন্তু কম বলে।
একেবারেই কম বলে
যদি এ দামে বিক্রি করেন তাহলে তো আর সম্ভব না।
না। এ ধরনের বিক্রি বাড়িতে যদি নিয়েও চলে যায় তাও এই ধরনের দামে বেচা কেনা কখনোই করব না।
এই দামে তো বিক্রি হবে না। বিক্রি যদি না হয় বাড়িতে নিয়ে যাবেন, তারপর বিক্রি এভাবে।
হ্যাঁ, তাও এই সব দামে বিক্রি করব না।
আচ্ছা,
তার কারণ ওর বাছুর যে টাকায় কিনছি, এদিকে 3 বছর বাদ দিয়ে বাছুর যে টাকা কিনছি সে টাকাও বলতেছে না।
এ বিষয়টা আপনার হতাশা কিনা?
হতাশ, আমরা খুবই হতাশ।
gabtoli হাটে তো বড় বড় গরু বিক্রি হয়, সে বিধে আপনারা এসেছেন।
আমরা আশা করছিলাম ইন্ডিয়ান গরু আসে নাই, আমরা হয়তো দেশের খামারিরা অনেক লাভবান হবো। এখন দেখি আমরা যেভাবে বাজার, তাতে দেশের যে খামারি সবাই শেষ।
আচ্ছা, যদি আমরা একটু হিসাব করি, আপনার যে গরুগুলো এখানে আছে ন্যায্য দাম যদি না পান কেমন টাকা লস হতে পারে?
মানে সবার আমার 9টা গরুতে মিনিমাম আপনার প্রায় 15 লক্ষ টাকা লসই যাবে। মানে এখন যে বাজার এখনো বিক্রি করতে পারিনি, যে বাজার স্বাভাবিক বাজারে বিক্রি করলে 9টা গরুতে 15 লক্ষ টাকা লস যাবে।
15 লক্ষ টাকা লস। কত বছর পালছেন গরুগুলা?
গরুগুলো 3 বছর পালছে।
3 বছর পালছেন।
জি,
আচ্ছা, এত শখ নিয়ে বা এত স্বপ্ন নিয়ে আপনারা গরু পালন করছেন, হাটে এসে যদি এই কম দামে বিক্রি করে লসই গুনতে হয় তাহলে তো লাভ নেই।
আমরা সবসময় দেখি একটা গরু গাবতলী হাটে 20 লাখ, 30 লাখ, 25 লাখ এরকম বেচা কেনা হয়। আমরা বড় গরু তৈরি করিনি, কিন্তু মাঝারি গরু তৈরি করছি। কিন্তু মাঝারি গরু তৈরি করতে এসে দেখি যে বাছুরের দাম,
বাছুরের দাম।
হ্যাঁ বর্তমান বাছুরের দাম, গরুটার ওজন আছে 730 কেজি ধরেন।
আচ্ছা, গরুটার ওজন আছে কতটুকু? 730 কেজি।
জি,
আচ্ছা শামীম ভাই, 730 কেজির একটা গরুর দাম বলছে 2 লাখ টাকা। হ্যাঁ, আপনি একটু ক্যালকুলেটর হিসাব করেন তো প্রতি কেজি কত টাকা পড়তেছে। আচ্ছা, আমি একটু হিসাব করি দর্শক, 2 লাখ টাকা বলতেছে এই গরুর দামটা একজন কাস্টমার। আমি একটু হিসাব করে দেখি যে এটার আসলে কত টাকা কেজি পড়ছে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট 700 কেজি নাকি?
লাইভের 700 কেজি,
730 কেজি। 730 কেজি।
730 কেজি।
30 কেজি। হ্যাঁ,
আচ্ছা, 2 লাখ টাকা দাম বলেছে, বাঘ হচ্ছে 730 কেজি। লাইভ ওয়েটে 273 টাকা কেজি দাম বলেছে।
আচ্ছা,
আমরা বলতে পারি বয়লার মুরগির দাম।
জি, ব্রয়লারের চাইতেও নিচে।
ব্রয়লারের চেয়েও নিচে। ব্রয়লার এখন 80 টাকার নিচে দেয় না।
ব্রয়লারের ধরেন যে 200 টাকার উপরে বিক্রি হয়, তার ফেলা দিয়ে সব ফেলাইলে আপনার প্রায় 300 টাকা কেজি গোস পড়ে।
না, এটা আমরা লাইভ ওয়েটই ধরছি ভাই,
হ্যাঁ,
জি, হুম, না,
আপনি যেটা বলছেন ওইটাই বলছেন। আপনি তো আর হাড় মাংসের ওজন বলেন না 730 কেজি, পুরো গরুর ওজনই বলছেন।
আচ্ছা, তার মানে মানে পোলট্রি মুরগির দামে এই গাবতলী হাটে বড় গরু
ব্রয়লার এখন 80 টাকা কেজি
বড় বড় গরু এখন মুরগির দরে বিক্রি, তাও হচ্ছে না।
বিক্রি হচ্ছে।
তাও হচ্ছে না।
না,
খুবই দুঃখজনক বিষয়গুলো।
এটাও খুবই দুঃখজনক।
এভাবে চললে তো খামারিরা ধ্বংস হয়ে যাবে।
খামারিও অলরেডি ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশে কিছু সুনামধন্য খামারি ব্যবসা করতেছে, তাছাড়া মাঝারি বা দেশের ছোটোখাটো তারা সবই শেষ।
আচ্ছা, এই যে গরুর বাজারটা এত কম, এর পিছনে মূল কারণটা কি আপনারা বলে মনে করছেন?
আমরা এর কোনো কারণই খুঁজে পাচ্ছি না।
প্রতি বছরই দেখতেছি শেষ সময় বাজারে আসলে ধস নামে।
হ্যাঁ, এইরকমই।
এক বছর ভালো এক বছর খারাপও যদি যেত তাহলে কিন্তু খামারিরা আশায় আশায় গরু পালন করতো।
কিন্তু আমরা গত বছর বিক্রি করিনি, গত বছর বিক্রি করিনি, আশা পাইছি যে আগামীতে ভালো বাজার পাবো।
এই বছরও যদি বাজার খারাপ যায় তাহলে তো আগামীতে মনে হয় যে খামারি আর খুঁজেই পাওয়া যাবে না।
এই বছরে এসে দেখতেছি তার চাইতে কম। যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিবেশ, তো বাজারের গরুর বাজার খুবই কম।
আচ্ছা, এটা কি এমন হলো না ভূতর ভাই উঠলাম কাছে ভূত বলে পেলাম কাছে নাকি?
হ্যাঁ, এরকমই হয়েছে।
এই বছর তো আর রাখার সুযোগ নেই, এবছর তো বিক্রি করতেই হবে,
না, এখন ধরেন 6 দাঁত হয়ে গেছে, আমি আর কত খাওয়াবো, ওর পিছনে কত টাকা খরচ করব আমার।
সবার টাকা বাজেট থাকে।
হ্যাঁ, ধরেন এখনো লেবারের বেতন দিতে পারিনি, এর যে নিয়ে যা আবার প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকার খাবার কিনি, সেই খাবারের টাকাগুলো নাই, অথচ গরু বিক্রি করতে পারলাম না। কত বড় হতাশ। গাড়ি, যে গাড়ি ভাড়া দিয়ে আসতাম আপনার 12,000 14,000, সে গাড়ি আসছি 24,000 টাকা ভাড়া দিয়ে, 9টা করে।
সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
সরকার এইগুলো উদ্দেশ্যেও বলি যে আমাদের মতন ছোটোখাটো খামারের দিকে যেন যথেষ্টভাবে নজর রাখে আর বাংলাদেশের বাজার জানে কন্ট্রোলে আনার চেষ্টা করে।
কারণ ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, আজকে রাত গেলে মাত্র 2 দিন, এর মধ্যে যদি গরু বিক্রি না হয় তাহলে তো আর কিছু করার নাই, বাড়িতে নিয়ে যেতে হবে।
না, আর 2 দিন বা আর কিছুই নাই। এখন ধরেন আমাদের মতন মানুষ মাজা সোজা করে দাঁড়ানোর মতন পরিবেশ নাই।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি gabtoli haat এ। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় গরু যারা নিয়ে এসেছে তারা কিন্তু হতাশাগ্রস্ত, বিপদগ্রস্ত এবং মানসিকভাবে তারা অনেক চাপে আছে। কারণ হচ্ছে এই যে বড় বড় গরুগুলা, এগুলার দাম একদমই কম বলছে। কারণ 200 হয়তো 75 টাকা কেজি লাইভ ওয়েটে এই গরুগুলো, এটা কি আসলে সম্ভব শামীম ভাই?
এবং এই দামটা আমাদের সামনেই কিন্তু বলা হয়েছে। না, এটা দুঃখজনক, আসলে উনি কোনো ক্রেতা না, যেটা আমি বুঝলাম যে এটা উনি এমনিতে পছন্দ করেছে, দাম শুনে উনি একটু এমনিতে মজা করে গেল।
আচ্ছা, এটা কি সম্ভব?
কারণ এই গরুর দাম 2 লাখ টাকা কোনো মানে যার বিবেক আছে সে বলবে না।
এই গরুটার বাছুরটা কিনা আজ থেকে 2 বছর আগে ধরেন 1,80,000 টাকা। 2 বছরে এর পিছনে 3 লক্ষ টাকা খরচ করছি, 4,80,000 টাকা চলে গেছে। তারপরেও ওর ডাক্তার খরচ আছে, কারেন্ট বিল আছে, অনেক কিছু আছে। আমার একটা ধারণা ছিল এই গরুটা 6 থেকে 7 লক্ষ টাকা বেচা কেনা হবে।
আসলে আপনারা হতাশ হবেন না, অবশ্যই ইনশাল্লাহ দু একদিনের মধ্যে হাটে যে বড় বড় সুন্দর সুন্দর গরুগুলো সেগুলো বিক্রি হয়ে যাবে না দামে। কেমন?
এখন আমরা ভাবতেছি ঢাকা শহরে টাকার আলা লোক নাই, নাকি তারা দুদকের ভয়ে কোনো বড় গরু কিনতেছে না, এরকম একটা হতাশার মধ্যে আমরা। অনেক গরুই আছে, কোনো গরুই বেচা কেনা নাই।
না, ঢাকা শহরে দুদকের বই গরু কিনতেছেন এটা কিন্তু ভুল। আমরা কিন্তু দেখতেছি অনেক ভালো দামে কিন্তু গরু কিনতেছে সবাই।
এই যে টাকা পয়সা,
বড় গরু তো একটাও বিক্রি হয় না।
কিন্তু আমাদের তো মান সম্পন্ন 8টা 9টা গরু, আমরা যে বেশি দাম চাচ্ছি তাও না। এই গরুটার ফিস প্রাইস ছাড়িয়ে দিছি 550।
আচ্ছা আচ্ছা, যেহেতু কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না সেজন্য,
এটা যদি আমার কালুখালী হাটে কুষ্টিয়া হাটে বিক্রি করতাম তাও 5.5-6 লাখ টাকা, অথচ আমি এত টাকা দিয়ে গাবতলীতে আসছি না।
অথচ ঢাকার হাটে এনে দাম পাচ্ছেন না, সেজন্য আপনি সন্দেহ যে ঢাকার মানুষের টাকা নাই নাকি?
কোনো কিছু। অবশ্যই আমার তো তাই মনে হচ্ছে, ঢাকায় কোনো টাকাওয়ালা মানুষ আছে এরকম আমার মনে হচ্ছে না। খালি শুনেই যে বড় বড় শিল্পপতি ঢাকায় বসবাস করে,
তাই তাই,
ঢাকা শহর চলে উড়ালে,
এদিকে আসেন, এদিকে আসেন ভাই, কি বললেন ঢাকা শহর কি
ঢাকা শহর ফকিরনি মনে করছে।
ও ফকিনি মনে করছে?
হ্যাঁ, কি করবো, দুঃখের কথা।
কোনো প্রভাবশালী লোকই নাই।
একটা আইবো পুরো সব গরু এক লগে লয়া লাইবো, যা আছে 15 লাখ 20 লাখ বাইচ্চা বাইচ্চা 4-5টা লয়া লাইবো।
হাটে, ওনাদের হাটে ঠিকই গরুগুলা হাই রেটে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু gabtoli haat এ কিন্তু এরকম দাম পায় না, গৃহস্থের যেরকম খরচ যায় ওই টাকাটা কিন্তু পায় না ওনারা।
আপনি দাম চান ভালো করে দেবেন, কিনতাছি 2-3টা কিনবো এক লগে।
হ্যাঁ, এখানে ন্যায্য মূল্যটা পায় না।
আচ্ছা ভাইয়া, উনিও কিন্তু মনের দুঃখে বলতেছে এই গোটার দাম কি 2 লাখ টাকা?
কত?
2 লাখ টাকা সে মূলায়, তাহলে কেমন লাগবে?
এখন আপনি বেশি চাইছে,
না, উনি বেশি বলতে আপনি কত চাইছিলেন?
উনি 6 লক্ষ টাকা দাম চাইছে।
আপনি কত দাম চাইছিলেন?
আমি মাত্র 5.5 এখন ঠিক দিয়ে দিছি, 5 হলেও আমি বিক্রি।
মানে উনি 5.5 লাখ টাকা এই গরুর দাম চেয়েছে, আপনি বলেন তাহলে উনি কি উল্টাপাল্টা দাম চেয়েছে? আপনি বলেন ভাই।
এখন নেওয়ার ইচ্ছা নাই কয়া দিছে, কি করবো? নেওয়ার ইচ্ছা থাকলে তো কইতো
সেই দুঃখেই তো বলতেছে ঢাকার মানুষের টাকা নাই।
শেষ করে দেন।
গরু তো স্কোয়ার ঠিক আছে, গরু হিসাবে যে রেট বলছে পারফেক্ট রেট বলছে, পারফেক্ট রেট বলছে।
সুন্দর দাম বলছে।
এটা তো গরু দেখার মতো গরু,
দর্শক
যারা আইসা কেনার ইচ্ছা
দেখার মতো
আপনারা শুনতে পেলেন
নাই।
সর্বদিকটা পারফেক্ট।
যে গরুর কিন্তু সঠিক দামই চাচ্ছে ব্যাপারীরা, তারপরে কিন্তু তারা কাঙ্ক্ষিত মূল্য পাচ্ছে না।
এটা গরু সঠিক সঠিক দাম, অলরাইট।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।